অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বললো কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে মম এইটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বললো লাইক এ হিরো সায়েন্সে ড্যাড নট সো ফেয়ার অনলি সিক্সটি নাইন ইংলিশে জাস্ট নাইনটি টু অল টুগেদার ফাইভ জিওগ্রাফির পেপারেতে হান্ড্রেডে হান্ড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটা ভেরি পুয়ার গ্রেট ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে নেভার মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নিহাতি ছিলেন বোকা নইলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বললো চুপ তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়াই না ইংলিশে